দেখুন, মামলা স্থগিত হয়নি, মামলা হচ্ছে আপনার শুনানি কমপ্লিট হয়েছে এবং জাজমেন্টের জন্য রিজার্ভড হয়েছে। আশা করি খুব শীঘ্রই সেই জাজমেন্ট আসবে। যখন এই মামলার শুনানি চলছিল তখন কিছু প্রশ্নের মুখে রাজ্য সরকারকে পড়তে হয় এবং রাজ্য সরকারের তরফ থেকে যে দাঁড়িয়েছিলেন অ্যাডভোকেট জেনারেল, তাকে কিছু প্রশ্ন করে। স্বাভাবিকভাবেই খুব স্বাভাবিক সেই প্রশ্ন, যে কোনো রাজ্য সরকারের যে অনুদান বলুন বা ভাতা বলুন, যখনই কাউকে কিছু কোনো স্কিমের আন্ডারে দেওয়া হয় নিশ্চিতভাবে তার বিনিময়ে কিছু নেওয়া হয়। যেমন ধরুন টিচারদের ক্ষেত্রে ধরুন যখন কোনো কিছু সার্ভিস তারা দেবে তার বিনিময়ে তারা স্যালারি পাবে। সেখানে কিন্তু প্রশ্ন ওঠে যারা সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি বাতিল বলে ঘোষণা হলো, সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু তারা কিন্তু সুপ্রিম কোর্টে প্রেয়ার করেছিল যে তারা যাতে স্কুলে যেতে পারে, কিন্তু তাদের এই প্রেয়ারটাও কিন্তু নাকচ করে দেয় সুপ্রিম কোর্ট, স্পষ্টভাবে বলে দেয় তারা কিন্তু স্কুলে যেতে পারবে না। এখন অল্টারনেটিভলি রাজ্য সরকার কী করলো, সেটাকে সাপোর্ট করার জন্য একটা নতুন স্কিম আনলো। সেখানে বলল যে তাদের ফিনান্সিয়াল কন্ডিশন এবং হিউম্যানিটেরিয়ান মানবিকতার খাতিরে একটি স্কিম আনলো এবং বলল তাদেরকে যারা গ্রুপ সিতে চাকরি করতো তাদেরকে 25,000 টাকা করে টাকা দেওয়া হবে এবং যারা গ্রুপ ডিতে চাকরি করতো তাদেরকে 20,000 টাকা করে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই জজ সাহেবের প্রশ্ন ছিল তারা যে স্যালারিটা পেত সেই স্যালারি অ্যামাউন্টটার সঙ্গে এটার ব্যবধান কতটা। এই যে ভাতার নাম করে বা ধরুন নতুন স্কিমের নাম করে সেই স্যালারিটাই কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে যারা কর্মচারী ছিলেন। এবং স্বাভাবিকভাবেই জজ সাহেব কিন্তু একদম স্পষ্টভাবে জিজ্ঞেস করেছিল যে তারা কি বাড়ি বসে টাকা পাবে, মানে তারা কোনো সার্ভিস প্রদান করবে না অথচ তারা বাড়ি বসে সেই টাকাটা, তারা ঘরে বসে সেই টাকাটা পাবে। এবং বলেছিল আরও এরকম অনেক ক্যান্ডিডেট আছে যারা কিনা ডিপ্রাইভ এবং ধরুন যারা কিনা এই ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে আছে এবং অনেক এরকম ক্যান্ডিডেট আছে, তাদের জন্য কি রাজ্য সরকার কিছু করেছে? সেই প্রশ্নও কিন্তু একাধিকবার কোর্টে উঠে এসেছে এবং তার প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাইনি। এবং সব কিছু শুনে, আইনি সব কথা শুনে এবং যা ফ্যাকচুয়াল যা ঘটনা ছিল সব কিছু শুনানির পরে জজ সাহেব কিন্তু রায়দানের জন্য সেই ম্যাটারটি সিএবি করেছেন।
প্রশ্ন উঠছে যে অতীতে তাহলে আর কোন কোন ঘটনায় এরকম সাহায্য করেছেন রাজ্য সরকার?
দেখুন, ওই স্কিমে বলা আছে যে অতীতে কিছু ঘটনা ঘটেছে এবং তার পরিপ্রেক্ষিতে এই স্কিম তারা চালু করেছে। তখনই জজ সাহেব কিন্তু জিজ্ঞেস করেছিলেন যে অতীতের কোন ঘটনা, অতীতে তো আমাদের জানা এরকম কোনো ঘটনা অবশ্যই নেই। স্বাভাবিকভাবেই কোর্ট জিজ্ঞেস করেছিল যে কী ঘটনার কথা বলছেন, কোন ঘটনার কথা আপনি বলছেন যে স্কিমে যেটার কথা উল্লেখ করেছেন। তখন কিন্তু বলেছে যে অ্যাডভোকেট জেনারেল বলেছেন যে এই পুজোর যে অনুদান দেওয়া হয় সেই অনুদানের কথা কিন্তু উঠেছে। সঙ্গে সঙ্গে কিন্তু সেটা বলেছেন যে এই ঘটনা কিন্তু পুজো অনুদানের সঙ্গে একদমই সম্পর্কিত না এবং তার সঙ্গে এর কোনো রেলিভেন্সি নেই, কারণ এখানে যে গ্রাউন্ডে স্কিমটি চালু করেছে এবং পুজোর অনুদান যে স্কিমের আন্ডারে দেয় সেই স্কিমের যে উদ্দেশ্য বা ধরুন অবজেক্ট বলুন সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। সুতরাং সেই ঘটনাকে ধরে নেওয়া হবে না প্রিসিডেন্ট হিসেবে, মানে ধরুন পূর্ববর্তী ঘটনা হিসাবে কিন্তু এটা ধরে নেওয়া যাবে না। এবং তারপরে আরও যখন হিয়ারিং চলে তখন কিন্তু বলেছেন যে ওই যে অনুদানের কথা বলেছে সেই অনুদান নিয়ে কিন্তু একাধিকবার সংশয় প্রকাশ করেছে এবং তারপরে হিয়ারিং হওয়ার পরে সেটাকে সিএবি করেছে।
এছাড়াও আরও একটা প্রশ্ন বিচারপতি রাজ্য সরকার করলেন যে সুপ্রিম কোর্ট যতবার বারবার রিভিউ পিটিশন দেবে তারা কি ততবার বারবার টাকাই পেয়ে যাবে? যার তাহলে যোগ্য আর অযোগ্যর পার্থক্য কী রইল?
দেখুন, এখানে একটি স্কিমে বলা আছে যে এই বেনিফিট কারা কারা পাবে এবং কতদিন পাবে সেটা যে স্কিমটা এনেছেন রাজ্য সরকার সেখানে বলা আছে। এখানে বলা আছে স্কিম যারা পাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যারা চাকরি হারা আছে তারা পাবে। আর হচ্ছে এই স্কিমটা ততদিন পর্যন্ত বলবৎ থাকবে যতদিন সুপ্রিম কোর্টে এই যে রিভিউ পিটিশানগুলো পেন্ডিং আছে এবং তার আলটিমেট শুনানি কমপ্লিট না হচ্ছে, একটা কমপ্লিট রায় না আসছে, রিভিউর রায় না আসছে, ততদিন কিন্তু এই স্কিমটা চালু থাকবে। তখন স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসে যে সেই রিভিউ পিটিশান কতদিন পেন্ডিং থাকবে। ধরুন আমি আজকে একটি মামলা ফাইল করলাম, তারপরে মামলাটি শুনানির জন্য আমি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করলাম না, তাহলে সেই মামলা তো 10 বছর কেন, আরও 20 বছর তো এরকম হাইকোর্টে এরকম অনেক ম্যাটার আছে যেগুলো ধরুন 20 বছর 30 বছর ধরে পেন্ডিং, তাহলে কি সেই রকম কোনো ঘটনা ঘটবে? সেই জন্যই কিন্তু জজ সাহেব জিজ্ঞেস করেছিলেন যে এই রিভিউ পিটিশান তো যে কেউ যখন তখন ফাইল করতে পারে এবং সেই রিভিউ পিটিশানের কতদিন সেটাকে নিয়ে আপনি এই স্কিমের কথা বলছেন। তখন কিন্তু রাজ্য সরকার বলেছে রাজ্য সরকারের ফাইল করা যে রিভিউটি আছে সেটি যতদিন পেন্ডিং থাকে। কিন্তু এই কথা কোর্টে সাবমিশন হলেও পরবর্তীতে কিন্তু আপনি দেখতে পাবেন, যদি আপনি স্কিমটা ভালো করে পড়েন, সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে রাজ্য সরকারের ফাইল করা রিভিউ এবং অন্যান্য রিভিউ, অন্যান্য রিভিউর মধ্যে কিন্তু যে কোনো ব্যক্তির এই বিষয় নিয়ে বা এই অর্ডারকে রিভিউ চেয়ে যে মামলা দায়ের হবে সব মামলার কথাই কিন্তু বলা হয়েছে। স্বাভাবিকভাবেই এটা বলা যায় এই স্কিমটি যে করা হয়েছে রাজ্য সরকার চেষ্টা করেছে যারা দুর্নীতিভাবে এই চাকরিগুলো পেয়েছে তাদেরকে আবার একটি শেল্টার দেওয়ার জন্য একটা চেষ্টা করেছেন, প্রচেষ্টা করেছেন। এবং যারা ধরুন এখানে কিন্তু টেন্টেড আনটেন্টেডকে ভাগ করেনি, এই স্কিম কিন্তু সবার জন্য বলেছে। মানে ধরুন যাদের চাকরি গেল, যারা ধরুন অবৈধ পথে এসে তারা চাকরি পেয়েছিল, তাদেরও কিন্তু এই স্কিমের আন্ডারে আনা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে যাদেরকে টাকা ফেরত চাওয়ার কথা বলা হলো, যাদেরকে বলা হলো যে তুমি অবৈধভাবে চাকরিটা পেয়েছো এবং তুমি ওই টেন্টেড লিস্টের মধ্যে আছো এবং তোমাকে ওই টাকাটা রিফান্ড করতে হবে, তুমি এত বছর যে স্যালারিটা পেয়েছো সেটা তোমাকে রিফান্ড করতে হবে, তাদের থেকে রিফান্ড নেওয়ার বদলে তাদেরকে আরও টাকা দেওয়ার ব্যবস্থা করছেন কিন্তু রাজ্য সরকার।